সবাই ধরো, ওঠো ওঠো, প্যান্ট পরো, শার্ট প্যান্ট পরো, শার্ট প্যান্ট পরো। একজন একজন আপনার লগে যান, যা প্যান্ট পরবো পরে না।
আমি তো তেনে তো নাই, তেনে তো গেছে গা, লম্বা করে আমি লম্বা করে তো গেছে গা। তো মালিক পরশু দিন আসলাম।
পেছনে দুইজন বইয়া দিব, পেছনে দুইজন বইতে পারবো না। একটু একটু কে আছে? এক নম্বর কে? না না, ফার্স্ট থেকে
ওই একটা খোলা।
ওই দেখেন।
মানে অনেক কিছু হয়তো অনেক কিছু পাওয়া যাবে, কারণ এইটার মধ্যে তারা অনেক কিছু রাখতো বা এই আন্ডারগ্রাউন্ডটাও মনে হয় আছে এটার ভিতরে, সন্দেহজনক অনেক কিছুই থাকতে পারে। এটা যদি পুলিশরা বা সিবিআই তারা যদি তদন্ত করে তাহলে অনেক কিছুই হবে।
রাতে কি শুনতেন এ বাড়ি থেকে?
রাত্রে তো অনেক সময় তো মানে ধুমধাম শব্দ হইতো, যেমন মাটি কাটা এরকম শব্দ হইতো।
আর এই আহত যারা, ওদেরকে দেখেছেন কখনো?
ওরা তো ওই তো সপ্তাহখানেক মতন তারা এসেছে, তারা অটো নিয়ে আসে, হসপিটালে যায়, জিজ্ঞাসা করলে তারা কয় ডাক্তার কাছে যাচ্ছে।
মানে তারা কোত্থেকে এসেছিল এটা জিজ্ঞেস করেছে?
না, এটি আমরা জিজ্ঞেস করিনি। আমরা তো জানতাম তাদের তাদের বাড়ি গন্ডাছড়া, এবং মালিকের তো গন্ডাছড়া বাড়ি, মালিকের নাম হচ্ছে নিত্যানন্দ বিশ্বাস।
ঠিক আছে।